ইন্টারনেট চালুই আছে, ইন্ট্রানেট চালু আছে। আমাদের আঠারো হাজার সরকারি দফতর ইন্ট্রানেটে সিঙ্গেল নেটওয়ার্কে সংযুক্ত। আমাদের চৌষট্টিটা জেলা প্রাইম মিনিস্টারের দফতরের সাথে ইন্ট্রানেটে যুক্ত এবং আমাদের ব্যাংকিং সেক্টর যেগুলো এসেনশিয়াল সেগুলো ইন্ট্রানেটে যুক্ত। আর বাকি আমি সামরিক বাহিনী বা গোয়েন্দা সংস্থা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপারে আমি জানি না, জানলেও এটা পাবলিকলি বলবো না।
মানে মন্ত্রী, ক্ষয়ক্ষতির ব্যাপারটা যদি আরেকবার নিরূপণ করা গেছে কিনা, যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এবং হচ্ছে আর যারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে,
এটা নিরূপণ এখনো করা যায়নি। এটা এটা আসলে ক্ষয়ক্ষতির বিষয়টা আমরা এখনো চলমান আছে। যেরকম আমাদের ডাক বিভাগের ক্ষতি প্রায় দশ কোটির কাছাকাছি, আমাদের ডেটা সেন্টার এবং আইএসপিএবি তাদের যে ক্ষতির হিসাব প্রায় পাঁচশো কোটির মতো, একদম ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার যে ড্যামেজ হয়েছে। কিন্তু যদি বিলিং হিসাব করে আচ্ছা আমার কাছে আমাদের সতেরোটা জায়গায় আক্রান্ত হয়েছে এবং আমাদের প্রায় দশ বারো জনের মতো আহত হয়েছে। গতকালকে আপনারা দেখেছেন অতিরিক্ত মহাপরিচালক তার মাথায় চোদ্দটা সেলাই এবং সে মারাত্মকভাবে আহত হয়েছে, জীবনে বেঁচে গেছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের প্রায় ছয়টা গাড়ি পুরোপুরি পুড়িয়ে দিয়েছে, আরো প্রায় পাঁচ সাতটা গাড়ি আংশিকভাবে মানে ভাঙচুর করেছে। সবকিছু মিলিয়ে প্রায় আট থেকে দশ কোটি টাকা আমাদের ডাক বিভাগের ক্ষতি হয়েছে। আর আমাদের বঙ্গবন্ধুর যে ভাস্কর্য সেটি তারা ভেঙেছে, পুড়িয়ে দিয়েছে এবং পাশাপাশি আমাদের যারা, আমি আগেও বলেছি যে শুধু সরকার কিন্তু একা না, পুরো ইন্টারনেট ইকোসিস্টেমটা কিন্তু প্রাইভেট সেক্টরের উপরে বেশিরভাগ নির্ভরশীল। কারণ আইআইজি প্রাইভেট, আপনার আইটিসি প্রাইভেট, এমএনও একটা সরকারি, তিনটা প্রাইভেট, আর এমএফএস নগদের সাথে পার্টনারশিপ আছে কিছুটা রেভিনিউ শেয়ারিং, কিন্তু বাকি সবগুলো প্রাইভেট। তাহলে আপনার এনটিটিএন সরকারে আছে মনে হয় তিনটা, আর বাকি তিনটা কিন্তু প্রাইভেট। সো আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু প্রায় পাঁচ শতাধিক মানে পাঁচশো কোটি টাকার মতো খরচ হয়ে ক্ষতি হয়েছে data center, switch, server, fibre optical cable এগুলো, আর প্রায় হাজার কোটি টাকার মতো বিলিং কিন্তু তারা এখনো করতে পারে নাই। ফলে এখানে আমি বলতে পারি যে মোটামুটি সরকারি বেসরকারি মিলিয়ে আমাদের ডাক, টেলিযোগাযোগ এবং আইসিটি সেক্টরের প্রায় হাজার কোটি টাকার উপরেই ক্ষতি হয়ে গেছে।
শুধু লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো যারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে সামনের দিনে যেন কেউ করতে না পারে, এই ব্যাপারে।
আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা আইনিভাবে?
আমরা পদক্ষেপ নিয়েছি, আমরা তেরোটা মামলা করেছি, তেরোটা মামলা করেছি যারা ক্ষতি আমাদের করেছে, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার।
আইনিভাবে।
আর কিছু জায়গায় পুলিশ আগেই মামলা করেছে বলে পুলিশ বলেছে যে ওখানে দ্বিতীয় মামলা করার দরকার নাই। আমরা চাচ্ছি যে এই যারা সন্ত্রাসী, কারণ আমরা খোঁজ পেয়েছি মোটামুটি দশ দিনে প্রায় হাজার কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে আমাদের শুধু ডাক টেলিযোগাযোগ এবং IT মন্ত্রণালয়ের। আপনারা দেখেছেন যে অন্যান্য মন্ত্রণালয়ে আরো কয়েক হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। তো এখন আমরা দেখলাম যে পনেরো থেকে আঠারো এই তিন দিনের মধ্যেই ঢাকাতে বহিরাগত সিম কার্ডের আবির্ভাব হয়েছে এবং সেটার সংখ্যাও কিন্তু প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লাখ। মানে তার মানে বহিরাগত সন্ত্রাসীরা এসে এই ঢাকার বিভিন্ন স্থাপনা এবং ঢাকার পার্শ্ববর্তী গাজীপুর, নারায়ণগঞ্জে মারাত্মকভাবে তারা সুসংগঠিত হয়ে তারা কিন্তু পরিকল্পিতভাবে অ্যাটাক করেছে। তো তার মানে একটা হচ্ছে অবশ্যই প্রযুক্তিগত সক্ষমতা আমরা বাড়াতে পেরেছি বললাম বলেই ক্ষতির পরিমাণটা কমেছিল এবং যখন যে সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল মাননীয় প্রধানমন্ত্রী সেটা নিয়েছেন এবং আমাদের গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তৎপর ছিল বলেই আমরা দ্রুত এটা নিয়ন্ত্রণে আনতে পেরেছি এবং স্বাভাবিক পর্যায়ে আসতে পেরেছি। পাশাপাশি আমি বলবো যে আমাদের ব্যাপকভাবে সচেতনতা তৈরি করা দরকার, যেন আমরা নাগরিকদেরকে সচেতনতা তৈরি করতে পারি। এবং আমি আগেও বলেছি যে এই জনগণের সম্পদের ক্ষতিটা কাটিয়ে যত দ্রুত সম্ভব আমরা স্বাভাবিক অবস্থায় সবকিছু চলমান করতে চাই। দ্বিতীয়ত, এই সন্ত্রাসী চিহ্নিত যারা হত্যাকারী এবং যারা সম্পদ বিনষ্টকারী তাদের বিরুদ্ধে কঠোর আইনের প্রয়োগের মধ্য দিয়ে তাদেরকে আইনের আওতায় আনতে চাই। আর তৃতীয়ত, আমাদের দেশের যে পাঁচ কোটি ছাত্রছাত্রী কোমলমতি আমাদের সন্তানেরা আছে, তাদের যে একটা হৃদয়ের ক্ষত সৃষ্টি হয়েছে, যে দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, এটা আমরা অভিভাবক, শিক্ষক, সাংবাদিক সবাই মিলে আমরা তাদেরকে স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে তাদের সাথে দূরত্বটা দূর করে তাদের হৃদয়ের ক্ষতটাও আমরা দূর করতে চাই। আপাতত আমরা এভাবেই কাজ করছি। আপনারা দেখছেন যে মাননীয় প্রধানমন্ত্রী প্রতিদিন উনি হাসপাতাল পরিদর্শন করছেন, সকল ক্ষতিগ্রস্ত পরিবার এবং যারা মারা গিয়েছে সেই সকল পরিবারের দায়িত্ব উনি নিয়েছেন এবং চিকিৎসাধীন যারা আছে আহত অবস্থায় তাদের চিকিৎসার খোঁজ খবর নিচ্ছেন এবং যেই সকল সরকারের স্থাপনাগুলো সন্ত্রাসীরা অগ্নিসংযোগ করেছে, ক্ষতি করেছে, সেগুলো দ্রুত কাটিয়ে ওঠার জন্য উনি নির্দেশনা প্রদান করছেন। তো আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলের সহযোগিতা কামনা করে আজকে আমাদের সংবাদ সম্মেলন শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।